বিধিমালা লঙ্ঘন করে স্বাধীনতা বিরোধীদের ডাকসু নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি সংগঠনের প্রতি পক্ষপাতিত্ব করেছে বলে অভিযোগ করেছে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী। প্রতিরোধ পর্ষদও প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছে, নির্দিষ্ট একটি সংগঠনকে সুবিধা দিতে প্রশাসন কাজ করছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে বিভিন্ন প্যানেলের প্রতিনিধিরা শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেছেন। সহকর্মী লাইলা নসীনের রিপোর্টটি দেখুন।
আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন প্যানেলের প্রার্থীদের পদচারণায় মুখর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা অন্যদের আচরণবিধি লঙ্ঘন, সাইবার বুলিং সহ বিভিন্ন অভিযোগ করেন।
একজন প্রার্থীর বিরুদ্ধে সাইবার বুলিং করা, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো, এর মাধ্যমে নেগেটিভিটি হচ্ছে। এর মাধ্যমে পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ছাত্রলীগের যে প্রপাগান্ডা, সেই প্রপাগান্ডা তারা টুলস হিসেবে ব্যবহার করছে। তো সে জায়গা থেকে আমাদের সবাইকে আমি দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করব।
শিক্ষার্থীদের ধর্মীয় উপঢৌকন দিয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের বিরুদ্ধেও। একই সাথে স্বাধীনতা বিরোধী সংগঠনকে ডাকসুতে নির্বাচনের সুযোগ দেওয়ায় প্রশাসনের সমালোচনা করে ছাত্রদল।
ডাকসুর গঠনতন্ত্রে লেখা আছে, ডাকসুর উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের যে আইডিওলজি সেটাকে সমন্বিত রাখা। সেই স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার আইডিওলজিকে যারা ধারণ করে না তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করানোর মধ্য দিয়ে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতিত্ব করেছে।
একেবারে প্রকৃত অর্থেই সাধারণ শিক্ষার্থী যারা, তাদেরকে ভোটার ভোটদান থেকে বিরত রাখতে পারলে একটা রাজনৈতিক উদ্দেশ্য হয়তো কোনো কোনো গোষ্ঠী হাসিল হয়ে যেতে পারে। ফলে দেখা যাচ্ছে ভোটার আগমনকে কেন্দ্র করে ভোটারকে যত বেশি নিয়ে আসা যাবে, এই ধরনের আলোচনা যখন আমরা করছি তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন একটু পিছপা হচ্ছে।
তাদেরকে যেভাবে প্রশাসন প্রশ্রয় দিচ্ছে, যারা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে, উনিশের ডাকসু নির্বাচনেও আমরা দেখেছিলাম যে যারা ক্ষমতার অনুকূলে থাকে তারা বারবার করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে।
ভোট কেন্দ্র বাড়ানো, ভোটের পরে পরীক্ষা, ভোটদান সহজ করা সহ বিভিন্ন দাবিতে কমিশন বরাবর স্মারকলিপি দিয়েছে প্রতিরোধ পর্ষদ ও স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। রোববার স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে সম্মিলিত ছাত্র ঐক্য নামে নতুন আরেকটি প্যানেল আত্মপ্রকাশ করেছে।
সম্মিলিত ছাত্র ঐক্য প্যানেলের পক্ষ থেকে কেন্দ্র।
বিভিন্ন প্যানেলের প্রার্থীদের অভিযোগের প্রেক্ষিতে সাইবার বুলিং ও আচরণবিধি লঙ্ঘন ঠেকাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। Laila Nowshin, Channel I, Dhaka.